এই বিষয়টা একটু জানাবেন।
জি, আগামী 28 তারিখ লালদিঘি ময়দানে ইনসানিয়াত বিপ্লবের পক্ষ থেকে মানবতা রাজনীতির মহাসমাবেশ, যে মানবতা রাজনীতি আর মানবতার বিরোধী রাজনীতি, জীবনের রাজনীতি, জীবন বিরোধী রাজনীতি, ধর্মের মৌলিক শিক্ষা, মানবিক মানবতার মূল্যবোধের রাজনীতি আর ধর্মের নামে প্রতারণার রাজনীতি, এই বিষয়গুলো জনগণের সামনে তুলে ধরে আগামী মানে নির্বাচনে জনগণকে ইনসানিয়াত বিপ্লব মানবতা রাজনীতির পক্ষে ভোট দিয়ে নিজের জীবন, অধিকার, স্বাধীনতা, ধর্ম, বর্ণ নির্বিশেষে নিজের জীবন রক্ষা, নিজের যার যার ধর্ম রক্ষা, রাষ্ট্র রক্ষা, যার রাষ্ট্র এখন জবরদখল হয়ে যাচ্ছে, রাষ্ট্র এক গোষ্ঠীর কবলে চলে যাচ্ছে, তালেবানের মতো রাষ্ট্র এখানে জঙ্গিবাদের হাতে চলে যাচ্ছে। এতে আমরা যেটা মনে করি যে এক নম্বরে ক্ষতি হবে ধর্ম, ধর্মের আসল শিক্ষা উৎখাত হয়ে ধর্মের নামে যে খুন জুলুম, জঙ্গিবাদ, মাজার ভাঙ্গা, মসজিদ ভাঙ্গা, মন্দির প্যাগোডা ভাঙ্গা, এভাবে যে ভয়ঙ্কর ধর্মের নামে অধর্ম উগ্রবাদ, এটা দিকে দেশকে ধাবিত করা হচ্ছে। আমরা আমাদের ধর্মের নিরাপত্তা নিয়ে, রাষ্ট্রের নিরাপত্তা নিয়ে, জীবনের নিরাপত্তা নিয়ে, অধিকার স্বাধীনতা হরণের আতঙ্কে আমরা আতঙ্কিত। এই অবস্থায় দেশকে, রাষ্ট্রকে, ধর্মকে, গণতন্ত্রকে রক্ষার জন্য জনগণকে আমরা সচেতন জাগ্রত করে ইনসানিয়াত বিপ্লবের মাধ্যমে মানে এই অবৈধ রাজনীতি, জঙ্গিবাদী রাজনীতি, জাতীয়তাবাদী, উগ্রবাদী, বিষাক্ত রাজনীতির থেকে মুক্ত করা এবং তাদের চক্রান্ত থেকে দেশ, রাষ্ট্র, ধর্ম, জীবন, গণতন্ত্রকে রক্ষার জন্য জনগণকে আহ্বান জানানোর জন্য এই মহাসমাবেশ।